ইংল্যান্ডের সাদা বলের ক্যাপ্টেন জস বাটলার অব্যাহতি নিয়েছেন নিজের দায়িত্ব থেকে। চ্যাম্পিয়ন্স ট্রফি চলাকালেই সরে দাঁড়িয়েছেন ক্যাপ্টেন্সি থেকে। দু হাজার পঁচিশ সালে দশটা ম্যাচ খেলেছে থ্রি লায়ন্সরা, যেখানে নয়টা ম্যাচেই হারতে হয়েছে ইংলিশদের। দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্ব থেকে বাদ পড়ার দায় মাথায় নিয়ে ক্যাপ্টেন্সি ছাড়তে হচ্ছে বাটলারকে। ইয়ন মর্গানের উত্তরসূরি হিসেবে দু হাজার বাইশ সালের জুনে বাটলারকে সাদা বলের ক্যাপ্টেন্সির দায়িত্ব দিয়েছিল ইংল্যান্ড ক্রিকেট বোর্ড। তার নেতৃত্বেই দু হাজার বাইশ অস্ট্রেলিয়া টি টোয়েন্টি বিশ্বকাপ শিরোপা ঘরে তুলেছিল থ্রি লায়ন্সরা। তবে এরপর আর আলোর মুখ দেখেনি বাটলারের ইংল্যান্ড। ক্রিকেটের প্রথম সারির দল হয়েও টানা তিনটা আইসিসি টুর্নামেন্টে মুখ থুবড়ে পড়েছে দলের পারফরমেন্স। দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ, দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ এবং দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে দলের বাজে পারফরমেন্সের দায় মাথায় নিয়ে ক্যাপ্টেন্সির দায়িত্ব ছাড়তে হচ্ছে বাটলারকে। অবশ্য আফগানিস্তানের বিপক্ষে অপ্রত্যাশিত ম্যাচ হারের পর প্রেস কনফারেন্সে বাটলার ইঙ্গিত দিয়ে রেখেছিলেন, জানিয়েছিলেন সব সম্ভাবনা নিয়ে চিন্তা করার সময় হয়েছে। এও জানিয়েছিলেন যে তিনি সমস্যার অংশ নাকি সমাধানের, সেটাও খুঁজে বের করতে চান তিনি। জস বাটলারের ভাইস ক্যাপ্টেন harry brook পরবর্তীতে ইংল্যান্ডের ক্যাপ্টেন হওয়ার দৌড়ে এখন পর্যন্ত এগিয়ে আছেন। Kawsar Shanto, Cricfrenzy.
রমজানের বাজারের লিস্টে ইসপি আছে তো?